তো বন্ধুরা, পমফ্রেট মাছের ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছে পমফ্রেট মাছ, এই যে বিশাল বড় বড় সাইজের মাছ। চলুন আজকে আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। আর পমফ্রেট মাছটা ঝোল বানাবো গাঁটি কচু আর আলু দিয়ে। চলুন রান্নাটা শুরু করি। তো এখন পমফ্রেট মাছে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। অল্প নুন নিচ্ছি, নুনটা একদমই অল্প দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো বেশ, এই যে মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। চলুন 2-4 মিনিট এইভাবে রেখে দিই। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন এক একটা করে মাছ ভেজে নেব। এই যে তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, বেশ সব কটা মাছ ভেজে নিলাম। এরপরে মাছের ঝোলটা বসাবো। তো এই যে গাঁঠি কচু আর আলু কেটে নিয়েছি পমফ্রেট মাছের ঝোলের জন্য, আর তার সাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে বেটে নেব। তো নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আদা, রসুন, সাথে পেঁয়াজ, ছোট একটা সাইজের পেঁয়াজ দিয়েছি। অল্প একটুখানি গোটা জিরে দিচ্ছি। তো এইটা একটুখানি বেটে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তো এখন এই গাঁঠি কচু আর আলুটাকে ভেজে নেব। এগুলোকে একটুখানি হালকা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি নুন। একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর কচুটা হালকা সেদ্ধ হয়ে যায়। ততক্ষণে আমার মশলা বাটাটাও হয়ে যাবে। ব্যাস, তো মশলাটা আমি বেটে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে আমি তুলে রাখি। এই যে বেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, কাঁচা লঙ্কা।
তো আলু আর কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। এই মশলা বাটাটা আমি এই আলু আর কচুর সাথেই দিয়ে দেবো। এই আলু আর কচুর সাথেই মশলাটাকে ভালো করে ভেজে নেব, আর আলাদা করে মশলাটা আমি কষলাম না। চলুন এখন দিয়ে দিচ্ছি পাকা টমেটো। আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগে কিন্তু। হাতে যখন সময় থাকবে না তখন এইভাবেই বানাবেন, সময় থাকলে অবশ্যই আলাদাভাবে কষে নিলে ভালো হয় রান্নাটা। এইভাবে রান্না করলেও ভালো হয় কিন্তু। তো নুন আর হলুদটা তো দিয়েছিলাম, আর একটুখানি দিলাম ঝোলের জন্য। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালার হবে ভালো। দিচ্ছি একটুখানি চিনি। বেশ, এরপরে ভালো করে কষে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে আলু কচুটাকে একটুখানি কষে নিয়েছিলাম, প্রায় 5-10 মিনিট এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছিলাম। তারপরে আমি জল দিয়ে দিয়েছি। চলুন এরপরে ঢাকা দিয়ে রান্নাটা করি। আলু আর কচুটা সেদ্ধ হলে তারপরে মাছ ভাজাটা দেব। তো আলু আর কচু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ, পমফ্রেট মাছ। ব্যাস, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর গরম মশলা আমি দেবো না, এমনিতেই মাছের একটা ঝোলের স্বাদই আলাদা হবে। দেখুন, চলুন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো এখন ঢাকা খুলে নিচ্ছি। পমফ্রেট মাছের ঝোল রান্না পুরোপুরি রেডি। বেশি পাতলা করলাম না, মাখো মাখো একটুখানি রেখেছি। তো ভাত বেড়ে নিয়েছি। চলুন এই যে ভাতটাতে বেড়ে নিলাম। তো এখন নিয়ে নিচ্ছি পমফ্রেট মাছের ঝোল। এই যে মাছটা খালি দেখুন কত বড়। আর গাঁঠি কচু আর আলু দিয়ে মাছের ঝোল বানালেই তো পুরো ভাতটাই শেষ হয়ে যাবে জানেন। আমার খুব ভালো লাগে এরকম গাঁঠি কচু আর আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল বানালে, তাই জন্যই বানিয়ে ফেললাম। যত বড় মাছ হোক না কেন আমি ঝোলটাই বানাই।